হাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? জি ভালো আছি। আপনি কি অবস্থা, আপনি কেমন আছেন? আপনাকে ঠিক চিনতে পারলাম না আমি। আমাকে না চেনার মতনই কথা, কারণ আজ থেকে 10 বছর আগে আপনার সাথে আমার দেখা হয়েছিল। সেই স্কুল লাইফের কথা মনে আছে আপনার? টনির কথা? হ্যাঁ, টনির কথা তো মনে আছে। আপনি সেই টনি? তো কেমন আছেন? আপনাকে অনেক মিস করতাম। সেই স্কুল পালিয়ে দুজন যা ক্যাফে ফুচকা খাইতাম, চা খাইতাম, কফি খাইতাম। সেই দিনগুলোর কথা কি আর ভোলা যায়? যাক, আপনার মনে আছে। আমি তো ভাবছিলাম আপনার সেই দিনগুলোর কথা মনেই নেই। তো চলুন যাই, আজকে একটা কফি পার্টি হয়ে যাক, এক কাপ কফি খাই, চলুন। না, মনে থাকবে না কেন? আপনি কি আমাকে এতটাই অকৃতজ্ঞ মনে করছেন? তাহলে চলেন এক কাপ কফি হয়ে যাক। না, আজ না, অন্য আর একদিন খাবো। আজ তো দেখা করলাম, মোবাইল নাম্বারটা দিয়েছেন, মাঝে মাঝে কথা হবে ইনশাল্লাহ। না, অনেক দিন পরে দেখা আপনার সাথে, আজকে ছাড়ছি না, আজকে অন্তত এক কাপ কফি খাইতে হবে। চলুন যাই সেই কফি হাউসে। ঠিক আছে, আপনি যেহেতু ছাড়ছেনই না, চলুন যাই এক কাপ কফি খাই। তো ম্যাডাম, কী খাবেন বলুন? শুধু কফি হলেই হবে, আর কিছু দরকার নেই। আপনাকে অনেক দিন পরে পাইছি, শুধু কফি হলে হবে নাকি আরও কিছু খাইতে হবে? এই ওয়েটার, একটা কফি, একটা লাচ্ছি আর একটা বিরিয়ানি নিয়ে আসেন, সাথে একটা কোক থাকে যেন। এই আপনি কি করছেন? আমি এই কিছুক্ষণ আগে বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছি, আপনি দেখতেছি সম্পূর্ণ অর্ডার দিয়ে বসে আছেন। তা আমার পক্ষে খাওয়া তো অসম্ভব, অন্য আরেকদিন এসে খাবো অনেক কিছু। আরে কই অনেক, এই সামান্য কিছু অর্ডার দিছি, এ পারবেন, সমস্যা নেই। কি করছেন, এত কিছু খাওয়া যাবে? তো অনেক খাবার নষ্ট হবে দেখেন।
আরে নষ্ট হবে না, আমি আছি না। শুধু কি আপনি একা খাবেন? আমিও তো খাবো। দেখা যাবে, সমস্যা নেই। এত খাবার খাওয়া যায়? তো জুলুম করে খাইলাম। তো যাই হোক, খাবারটা অনেক ভালো ছিল। চলুন, এখন উঠতে হবে আমার বাসায়, আব্বা আম্মা চিন্তা করবে। ঠিক আছে, চলুন। আপনাকে যে খাওয়াইতে পারছি এটাই আল্লাহর শুক্রিয়া। অনেকদিন পরে দেখা, আবার কবে দেখা হবে বলুন। দেখা যেহেতু একবার হয়েছে তো আবার হবে, সমস্যা নাই। তো অপেক্ষায় থাকেন। ওকে, চলুন উঠি।